দিল্লির উত্তরে চাওয়া হতে পারে শেখ হাসিনার রায়ের নথি, প্রত্যর্পণ ইস্যু নিয়ে ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি হবে না, মত ভারতের বিশ্লেষকদের। এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে বেগম খালেদা জিয়া, সুস্থতা কামনায় আজ সারা দেশে দোয়া মোনাজাত। পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণা নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত অর্ধশত, বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর, একে অপরকে দুষছে দুই দল। রোগ নির্ণয়ে বেসরকারি হাসপাতালে অযাচিত পরীক্ষা আর আকাশচুম্বী খরচে হিমশিম রোগী, মান অনুযায়ী শ্রেণীভুক্ত করে নীতিমালায় আনার তাগিদ। এক সপ্তাহে দেশের অভ্যন্তরে ৬টি ভূমিকম্পের উৎপত্তি, যে কোনো বড় ভূমিকম্পের শঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ মাথায় রেখে নগর পরিকল্পনায় জোর। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম, এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সুমাইয়া আফরিন শ্রাবন্তী। মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতীয় বিশ্লেষকরাও দিচ্ছেন মতামত। কেউ বলছেন প্রত্যর্পণ ইস্যু নিয়ে দীর্ঘসূত্রতা দেখা দিলেও সম্পর্কের অবনতি হবে না। আবার কারো দাবি শেখ হাসিনা বন্দী নন, তাই বন্দী প্রত্যর্পণ চুক্তির আওতায় পড়েন না সাবেক প্রধানমন্ত্রী। কারো মতে চুক্তিটি একতরফাভাবে বাতিলও করে দিতে পারে দিল্লি।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে যাওয়ার পর তাকে ফেরত পেতে নরেন্দ্র মোদী সরকারের কাছে দুই দফা চিঠি পাঠায় Bangladesh এর অন্তর্বর্তী সরকার। তবে কোনোবারই সাড়া মেলেনি দিল্লির কাছ থেকে। এরই মধ্যে মানবতা বিরোধী অপরাধের দায়ে হাসিনাকে দেয়া হয়েছে মৃত্যুদণ্ডের রায়। এরপরই সাবেক প্রধানমন্ত্রীকে হস্তান্তরে ভারতকে আবারও বার্তা পাঠায় ঢাকা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি।
এবারও দিল্লির পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। অবশ্য কয়েক ঘণ্টা পরে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে মন্তব্য আসে, শেখ হাসিনার প্রত্যর্পণ অনুরোধের বিষয়টি পর্যালোচনা করছে দিল্লি।
We have received the request and this request.
এখন প্রশ্ন উঠেছে, দণ্ডিত শেখ হাসিনাকে কি ফেরত পাঠাবে ভারত? দেশটির পররাষ্ট্র বিশ্লেষকরা দিচ্ছেন নানা মত। কেউ বলছেন, দিল্লির কাছ থেকে উত্তরে চাওয়া হতে পারে মৃত্যুদণ্ডের রায়ের যাবতীয় নথি। সেক্ষেত্রে পুরো প্রক্রিয়ায় পড়বে দীর্ঘসূত্রতায়। তবে এতে দুদেশের সম্পর্কে অবনমন ঘটবে না বলেও মত এই বিশ্লেষকের।
তখন সময়টা এত বেশি লাগতে পারে যে ততদিনে হয়তো Bangladesh এ একটি নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং তার ফলে সেখানে একটা নির্বাচিত সরকারও প্রতিষ্ঠিত হবে। যে শেখ হাসিনা প্রত্যর্পণে বিলম্ব ঘটলেও সেটা ভারত বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
আরেক বিশ্লেষকের মত, ভারতে আশ্রয় নেওয়ার ধরন বিবেচনায় শেখ হাসিনা বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়ছেন না।
ভারত এবং Bangladesh এর যে চুক্তি আছে, সেই চুক্তি মতে কোনো রাজনৈতিক এবং এছাড়া আরও কয়েকটি দৃষ্টান্ত দেওয়া আছে যেগুলোর উপরে এই এক্সট্রাডিশনটা কিন্তু ঠিকমতো মানে ঠিকভাবে বসে না। উনি কি হিসেবে এখানে এসছেন সেটাও একটা ব্যাপার। যে চুক্তিটা আছে সেই চুক্তিটা শেখ হাসিনার সঙ্গে কোনোভাবেও মেলে না।
আবার কেউ বলছেন, দীর্ঘদিনের মিত্রকে রক্ষা করতে প্রয়োজনে বন্দি প্রত্যর্পণ চুক্তি একতরফা বাতিল করে দিতে পারে দিল্লি।
কোনো দেশ যদি বিবেচনা করে যে তারা অপর দেশের দাবি মতো ফেরত দিতে রাজি নয়, সেটা তারা আটকাতেই পারে। ২ নম্বর কথা হচ্ছে, ভারত যেমন পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি একতরফা খারিজ করে দিয়েছে, এটাও কিন্তু ভারত একতরফা খারিজ করে দিতে পারে। যেহেতু যে সরকারের সঙ্গে চুক্তি হয়েছে সেটা ছিল একটা গণতান্ত্রিক নির্বাচিত সরকার, আর বর্তমান সরকার কিন্তু সেরকম নয়।
শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বহু আলোচনার মধ্যে এটাই স্পষ্ট হচ্ছে, বিষয়টি পুরোপুরি নির্ভর করছে ভারত সরকারের সদিচ্ছার উপর। Hasna Akter, DBC news desk.
Sheikh হাসিনার দুর্নীতির মামলার রায় নিয়ে আইনজীবীদের কেউ কেউ বলছেন, রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর পদে থেকেও মিথ্যা হলফনামা দিয়ে নিজে এবং পরিবারের অনুকূল্যে সরকারি প্লট বরাদ্দ নেয়ার উপযুক্ত সাজা পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। আবার কেউ বলছেন এ রায় চাটুকার ও দুর্নীতিবাজ আমলাদের জন্য কঠোর বার্তা। তবে দণ্ডিত আসামি যখন আওয়ামী লীগ সভাপতি, তখন রায়টি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার করা হবে বলেও মত রয়েছে।
জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের পর এবার দুর্নীতির ৩ মামলায় ২১ বছরের সাজায় দণ্ডিত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে অবৈধভাবে রাজউকের ৩০ কাঠা প্লট নেয়ার অভিযোগে মামলার বিভিন্ন মেয়াদী সাজায় দণ্ডিত হয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ ২৩ জন, যাদের অধিকাংশই সাবেক আমলা। এই রায় নিয়ে নিজেদের মূল্যায়ন তুলে ধরেন আইনজীবীরা।
প্রধানমন্ত্রী থেকে একটা দেশের তারাই নিজেরাই যদি আইন লঙ্ঘন করেন এবং অর্থনৈতিক বা জমি জমা দিয়ে লাভবান হওয়ার জন্য তারা যে প্রাপ্তি নিয়েছে, এটা আসলে আরও কঠিন সাজা হওয়া উচিত ছিল।
অ্যাডমিট করে, হলফ করে শপথ নিয়ে মিথ্যা বলা, এবং বৈধ হোক অবৈধ হোক রাষ্ট্রের প্রধান ছিলেন তো, সারা পৃথিবীর কাছে এটা লজ্জার। আমাদের আশা করি যে এটি ভবিষ্যতে যারা আছে, এখন যারা আছে সচিব বা নিচের, এই দুর্নীতি করার চিন্তাভাবনা করতেছেন, তাদের জন্য লেসন হবে যদি তারা লেসন নেয়।
Bangladesh এর মানুষ এই সমস্ত রাজনীতিবিদদের সাজাটাকে রাজনীতি হিসেবে দেখে, এটা আমাদের প্র্যাকটিস এবং এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এই কারণে আমি মনে করি যে এই রায়ও ওই একটা রাজনৈতিক মারপ্যাচের মধ্যেই আমরা হয়তো পড়ে গেলাম, যেভাবে খালেদা জিয়ার রায়টাকেও রাজনৈতিক মারপ্যাচে আমরা পড়ে গেছিলাম, একই ধরনের পরিস্থিতি হবে।
দণ্ড কার্যকরে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে আনতে রাষ্ট্রকে উদ্যোগী হবার পরামর্শ আইনজীবীদের।
এই ধরনের অপরাধ যদি বিচারে দণ্ড কার্যকর না হয়, ভবিষ্যতে বাড়বে, অপরাধীরা এনকারেজ হবে অপরাধ করতে। আর যদি বিচারে যদি এদেরকে আনা যায়, শাস্তির আওতায় আনা যায়, তাহলে ভবিষ্যতে রুল অফ ল আপগ্রেড হবে।
এবং এই রায়ের ফলে আমরা ইন্টারপোলের মাধ্যমেও আমরা আমাদের বিভিন্ন দেশে যারা আছেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করব।
অন্যদিকে ট্রাইব্যুনালের ফাঁসির রায় শেখ হাসিনাকে ফিরিয়ে আনার পথে বড় বাধা বলেও জানান এই আইন বিশেষজ্ঞ।
কারণ বঙ্গবন্ধুর কেসে আপনি জানেন কানাডাতে একজন নূর হোসেন, তাকে Bangladesh সরকার ১৬ বছর বহু চেষ্টা করেছে, আনতে পারে নাই, কারণ সে একটাই দেখিয়েছে যে আমি দেশে গেলে আমার ফাঁসি হবে। অতএব এই কারণে যাদেরকে ফাঁসি দিয়েছেন তারা ওই একটা গ্রাউন্ডেই, আপনি আর কখনো তাদেরকে দেশে আনতে পারবেন না।
পূর্ণাঙ্গ রায় প্রকাশের ৩০ দিনের মধ্যে হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ রয়েছে বলেও জানান আইনজীবীরা। Mizan Ahmed, DBC news, Dhaka.
Dhaka উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধানের জন্য অনুমোদন হওয়া দুদকের সংক্ষিপ্ত নথিতে বলা হয়েছে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে নানা অনিয়ম, দুর্নীতি ও ঘুষ নেয়ার অভিযোগ রয়েছে। এসব অভিযোগ প্রাথমিকভাবে যাচাই করে অনুসন্ধানের জন্য আমলে নিয়েছে দুদক। জানা গেছে, শিগগিরই অনুসন্ধানকারী কর্মকর্তা এজাজের বিরুদ্ধে ওঠা বিভিন্ন দুর্নীতির তথ্য চেয়ে উত্তর সিটি কর্পোরেশন সহ বিভিন্ন দপ্তরে চিঠি পাঠাবেন। এরপর অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে এজাজকে জিজ্ঞাসাবাদ করা হবে। চলতি বছরের ১২ ফেব্রুয়ারি মোহাম্মদ এজাজকে এক বছরের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেয় সরকার। দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, রাজউক ও মানব পাচার ও চোরাচালান দমন অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। নতুন অধ্যাদেশ অনুযায়ী দুদকে কর্মরতদের সম্পদের হিসাব দিতে হবে নিয়মিত। বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এ বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি আরও জানান, বাউলদের উপর হামলাকারীদের আটকের নির্দেশ দেওয়া হয়েছে। প্রেস সচিব আরও জানান, জনজীবন নিরাপদ রাখতে সারা দেশে ভবন নির্মাণের বিষয়ে সচেতন থাকার জন্য গণপূর্ত অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা।
দুর্নীতি দমন কমিশন সংশোধন ব্রাকেটে সংশোধন অধ্যাদেশ ২০২৫, মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ ২০২৫, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ ২০২৫-এর খসড়া, জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ সংশোধন প্রস্তাব নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে। দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত, তাদের সম্পদের হিসাব দিতে হবে।
সিসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সুস্থতা কামনায় আজ সারা দেশে বিশেষ দোয়া করা হবে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা চলছে তার। বৃহস্পতিবার এ তথ্য জানান বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain. দলের পক্ষ থেকে সাবেক এই প্রধানমন্ত্রীর জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। তার সুস্থতা কামনায় আজ সারা দেশে বাদ জুমা বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছে বিএনপি। গত রবিবার শ্বাসকষ্ট দেখা দিলে বিএনপি চেয়ারপারসনকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়।
রোগ নির্ণয়ে স্বাস্থ্য পরীক্ষা অত্যাবশ্যকীয়, কিন্তু অযাচিত পরীক্ষা আর তার আকাশচুম্বী ব্যয় রোগীর জন্য বিরাট এক চাপ নিয়ে হাজির হয়। বিশেষ করে বেসরকারি হাসপাতালের নিরীক্ষা খরচ দেখে অনেকেরই দ্বিতীয় দফায় অসুস্থ হওয়ার জোগাড় হয়। আর ব্যয়ের পরিমাণ মোট স্বাস্থ্য ব্যয়ের প্রায় ৭৩%। এর লাগাম টানার কি কোনো উপায় আছে? মান অনুযায়ী শ্রেণীভুক্ত করার তাগিদ থাকলেও তাও কতটা কাজে আসবে প্রশ্ন থেকেই যায়।
রাজধানীতে এখন বেসরকারি হাসপাতাল অলিগলি পর্যন্ত গড়িয়েছে। তার মধ্যে উচ্চবিত্তের হাসপাতাল, যাকে অনেকেই ফাইভ স্টার বলেও ডাকেন, এসব হাসপাতালে মধ্যবিত্ত রোগীও আসেন চিকিৎসা নিতে। চিকিৎসকের ফি বাদ দিলেও পরীক্ষা নিরীক্ষা করাতে গিয়ে রীতিমতো হিমশিম রোগীদের।
15,000 টাকা প্লাস টেস্ট দেওয়া হয়েছে। হসপিটাল গেলেই যেটা দরকার না ওইটা অনেক সময় টেস্ট দিয়ে দেয়। ম্যাক্সিমাম ডক্টর দেখা যায় যে হসপিটালে না করলে টেস্টগুলো দেখে না তারা।
যারা হচ্ছে সীমিত আয় করে তাদের জন্য এটা হচ্ছে পসিবল না। সরকারি হসপিটালের চিকিৎসা ভালো না, কারণ তাদের হচ্ছে ডাক্তার যে উনি এতটা অ্যালার্ট থাকে না।
লাগামহীনভাবে নেওয়া হচ্ছে বেসরকারি হাসপাতালের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ব্যয়। রাজধানীর প্রথম সারির ৬টি হাসপাতালের ব্যয় বিশ্লেষণে দেখা যায়, ECG, echo, ultrasonography, MRI, CT scan এসব পরীক্ষায় এক এক হাসপাতালে নেওয়া হচ্ছে আলাদা পরিমাণ অর্থ।
এভারকেয়ার স্কয়ার ইউনাইটেডে কিন্তু ইনভেস্টিগেশনের খরচ আমাদের ডাবল।
হাসপাতালগুলো বলছে, উন্নত মানের ল্যাব ও মান নিয়ন্ত্রণ করতে গেলে ডায়াগনস্টিক পরীক্ষার উচ্চ মূল্য নির্ধারণ ছাড়া বিকল্প নেই।
এখন আমি এই কথাটা কেন বললাম যে আমাদের খরচের থেকে বেশি দরকার হলো এই টেস্টটার মান। একটা ভালো ল্যাব সিস্টেম থাকতে হবে, যেমন আমাদের ক্যাপ অ্যাক্রিডিটেশন আছে আমাদের ল্যাবের।
কোয়ালিটি মেনটেন করতে যেয়ে প্রতিদিন কিউসি করা, প্রয়োজনে ক্যালিব্রেশন করা, অন্যান্য জায়গা থেকে রিপোর্টগুলি ভেরিফিকেশন করা, এইগুলির উপরও প্রচুর খরচ চলে যায়।
Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য বলছে, ১৯৯৭ সালে চিকিৎসার পেছনে মানুষের যে অর্থ খরচ হতো তার থেকে ১৮% ব্যয় বেড়েছে। এমনকি প্রতিবেশী দেশগুলোর তুলনায় Bangladesh এর স্বাস্থ্য খাতে ব্যক্তি পর্যায়ে ব্যয় দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে রয়েছে। বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের মূল্য নিয়ন্ত্রণে একটি নীতিমালা থাকা উচিত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
Bangladesh এর হসপিটাল এবং ডায়াগনোসিস সেন্টারগুলো ক্যাটাগরি ওয়াইজ, সেই হিসাবে কিছুটা এস্টাবলিশমেন্ট কস্টের জন্য হয়। এই ব্যাপারে অবশ্যই একটা নীতিমালা থাকা উচিত। মিনিমাম এই কস্টটা থাকবে, প্লাস সার্ভিস চার্জ বা আদার্স চার্জ হিসেবে সেখানে একটা মূল্য সংযোজন হতে পারে।
বেসরকারি হাসপাতালে সেবা মূল্য নির্ধারণের বিষয়টি তদারকি সংস্থার মাধ্যমে দেখভাল করা উচিত বলে মনে করেন চিকিৎসকেরা।
বেসিক টেস্টের একটা দাম, কিন্তু কমফোর্ট একটা দাম আছে না। যে ডাক্তার কমিশন নেয় তার তো রেজিস্ট্রেশন থাকা উচিত না, যে ক্লিনিক কমিশন দেয় তার তো ক্লিনিকের পারমিশন থাকা উচিত না। সেটা তো রেগুলেটরি এজেন্সি তাদের দেখার কথা আছে।
এদিকে গত ৫ই মে বেসরকারি হাসপাতালের সেবা মূল্য নির্ধারণ সহ ৩২টি সুপারিশ করেছে স্বাস্থ্য সংস্কার কমিশন।
এই কমিশন দেওয়া নেওয়া ওই দুটাই হয়তো বসবেন, সেখানে একটু এমনি যেখানে বেসিক খালি ফেসে আপনি যাবেন,
Tahsina Jessy, DBC news, Dhaka.
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চান্দুরা আখাউড়া সড়কের বিজয়নগর অংশের প্রায় ১৫ কিলোমিটার অংশ বেহাল, তবুও নেই সামান্যতম সংস্কারের কোনো উদ্যোগ। এতে ভোগান্তিতে স্থানীয় ও পথচারীরা। সড়কের এমন ভগ্নদশায় বেকায়দায় আমদানি রপ্তানিকারকেরাও। দাবি উঠেছে দ্রুত সড়কটি সংস্কারের, তবে এ বিষয়ে মুখে কুলুপ উপজেলা প্রশাসনের।
ব্রাহ্মণবাড়িয়ার উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি জেলার পণ্যবাহী ট্রাক আখাউড়া স্থলবন্দরে যেতে এই সড়কটি ব্যবহার করে। অথচ সামান্য বৃষ্টিতেই সড়কটিতে দেখা দেয় জলাবদ্ধতা। ডুবে থাকা গর্তে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, যানবাহন আটকে পড়ছে অহরহ। প্রতিদিন মৃত্যু ঝুঁকি নিয়ে সড়কটিতে চলছেন হাজারো মানুষ।
রাস্তা এত খারাপ হইছে, যতবার আসে এতবার আমরা গাড়ি ফাঁসা থাকা কষ্ট করি, লেবার নিয়ে কষ্ট করি।
বৃষ্টি হলে কোমর পর্যন্ত পানি লাগা যায়, গাড়ি চলাচল তো হয়ই না, হাইটা পর্যন্ত যাওয়া যায় না।
বেহাল সড়কের কারণে স্থবির রপ্তানি আমদানি কার্যক্রম। সময় মতো পণ্য পৌঁছাতে না পারায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা।
চান্দুরা থেকে চম্পকনগর রাস্তার এই বেহাল দশা আমরা কি লাঘব হবে না? আমরা প্রশাসনিক দিক দিয়ে আমরা অনেক বঞ্চিত।
এই দুর্দশা থেকে আমরা আসলে মুক্তি চাই, আমরা বাঁচতে চাই। শুধু বাঁচার জন্য আমরা এই রাস্তাটা অতি দ্রুত সংশোধনের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
এরপরও সড়ক সংস্কারে প্রশাসনের কোনো দৃশ্যমান উদ্যোগ নেই। এ বিষয়ে জানতে চাইলে এড়িয়ে যান বিজয়নগরের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাধন ত্রিপুরা। উপজেলা প্রশাসনের এমন নীরবতায় ক্ষোভ জনমনে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি চান্দুরা আখাউড়া সড়ক সংস্কারে দ্রুত কার্যকরী পদক্ষেপ নেয়ার দাবি ভুক্তভোগী এলাকাবাসীর। DBC news desk.
সাফকবলা দলিল জালিয়াতির অভিযোগ উঠেছে নেত্রকোনার পূর্বধলা সাব রেজিস্ট্রার কার্যালয়ের কিছু অসাধু কর্মচারীর বিরুদ্ধে। এমন অভিযোগে তাৎক্ষণিক এক অস্থায়ী পিয়নকে বরখাস্ত করে ঘটনা ধামা চাপা দেওয়ার চেষ্টা করেন সাব রেজিস্ট্রার। যদিও রেকর্ডে রুমের দায়িত্বে থাকা সংশ্লিষ্টরা এখনও রয়েছে বেহাল বহাল তবিয়তে। এমন জালিয়াতিতে সরকার রাজস্ব যেমন হারাচ্ছে, তেমনি জমির মালিকানা নিয়েও স্থানীয়দের মাঝে মামলা হামলা সহ সৃষ্টি হচ্ছে নানা জটিলতা।
নেত্রকোনা জেলার সবচেয়ে বড় জনবহুল উপজেলা পূর্বধলা। ১১টি ইউনিয়নের ভূমি সংক্রান্ত সেবার মূল স্থান উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়, যেখানে সংরক্ষণ রয়েছে মানুষের সম্পদ মালিকানার মূল নথিপত্র। কিন্তু গুরুত্বপূর্ণ এই কার্যালয়ে অর্থের বিনিময়ে কিছু অসাধু কর্মচারীর সহযোগিতায় দীর্ঘদিনের পুরনো সাফকবলা দলিল ঘষামাজা করে ভূমির পরিমাণ বাড়িয়ে হয়েছে দলিল সম্পাদন। অনুসন্ধান বলছে ২০২৪ সালের ৩রা জুলাই সাফকবলা ১৯১৯ নম্বর দলিলটি জাল করে ভূমির পরিমাণ বাড়তি দেখানো হয়। শুধু তাই নয়, এই জাল দলিল মূলেই ভূমি খারিজে করা হয় আবেদন। এতে খাস জমি ব্যাহত হওয়ার পাশাপাশি রাজস্ব হারাচ্ছে সরকার। তেমনি জমির মালিকানা নিয়েও মামলাসহ সৃষ্টি হচ্ছে নানা জটিলতা।
ঘটনা জানাজানি হলে দলিল লেখক সমিতি লিখিত অভিযোগ করে। এতে তাৎক্ষণিক অস্থায়ী পিয়নকে বরখাস্ত করে ঘটনা ধামাচাপা দিয়ে একটি নাদাবি দলিল করে বদলি হন তৎকালীন সাব রেজিস্ট্রার তমাল আহমেদ। যদিও রেকর্ড রুমের দায়িত্বে থাকা সংশ্লিষ্টরা এখনও রয়েছেন বহাল তবিয়তে।
নকল কপিটাও সেম 88.25 ছিল, কিন্তু পরবর্তীতে এটা বাহিরে আইনিয়া কম্পিউটার প্রিন্টগুলা ব্লেড দিয়ে মুছাইছে, মুছাইয়া সাইরা এটার উপরে আবার কম্পিউটার টাইপিং করিয়া জমির পরিমাণ বাড়ায় দিছে।
বিভিন্ন ধরনের বিচার আধীনের আওতায় নিতে চাওয়া হয়েছিল, কিন্তু আদৌ পর্যন্ত কোনো তাদের বিচার হয় নাই।
এমন অবস্থা সৃষ্টি করে যে ক্রেতাও দিতে হয় পয়সা, আর বিক্রেতাকেও পয়সা দিতে হয়।
এ বিষয়ে সাব রেজিস্ট্রার তমাল আহমেদের সাথে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হতে হয়। আজ জালিয়াতির অভিযোগ অস্বীকার করেন রেকর্ড রুম সংশ্লিষ্ট নকলনবিশ সুজন সরকার, অফিস সহকারী লাকি পারভিন।
তারা তো দেখে পড়ে স্বাক্ষর দিচ্ছে, আর আমরা দাতা গ্রহীতাকে ওইটা যাচাই করলাম, তারপরে দাগ নাম্বার সঠিক আছে কিনা, তার কাগজপত্র সঠিক আছে কিনা, যতটুকু আমাদের ততটুকু তো আমরা করলাম।
আমরা একটা দলিল ডেলিভারি দিলেন, ওইটা বাইরে নিয়ে কি করবে না করবে এটা তো আমাদের বিষয় না দেখার।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস জেলা রেজিস্ট্রারের।
এরকম বিষয় যাতে কখনো ঘটনা যাতে অবতারণা না ঘটে, এই জন্য আমরা সবাইকে সতর্কতামূলকভাবে জানিয়ে দিয়েছি এবং এরপর যদি কখনো এরকম ঘটনা ঘটে তাহলে আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা ইনশাআল্লাহ নিব।
জেলা রেজিস্ট্রার কার্যালয়ের মতে চলতি বছর জেলা ১০টি উপজেলায় ১৫টি জাল দলিল হয়েছে। জালিয়াতি বন্ধে উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। DBC news desk.
প্রায় ১.৫ বছর ধরে তালাবদ্ধ নাটোরের শিক্ষার্থীদের স্বপ্ন। একাডেমিক ভবনের নির্মাণ কাজ শেষ হলেও চালু করা যায়নি নাটোরের নার্সিং ইনস্টিটিউটের শিক্ষা কার্যক্রম। অর্থ সংকটে অধ্যক্ষ ভবন ও স্টাফ কোয়ার্টার নির্মাণ শেষ না হওয়ায় প্রতিষ্ঠানটি চালু করা যায়নি। আগামী বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম চালুর আশা সংশ্লিষ্টদের।
চলনবিল এলাকার জেলা নাটোর। উত্তরের পিছিয়ে পড়া এই জেলার শিক্ষার্থীদের এগিয়ে নিতে ২০২১ সালে নার্সিং ইনস্টিটিউট নির্মাণের প্রকল্প শুরু হয়। একাডেমিক ভবন, অধ্যক্ষ ভবন, হোস্টেল ও স্টাফ কোয়ার্টার নির্মাণের প্রথমে ১০ কোটি টাকা ব্যয় ধরা হলেও পরে তা বেড়ে দাঁড়ায় ১৪ কোটিতে। ২০২৪ সালের জুনে একাডেমিক ভবন ও শিক্ষার্থীদের হোস্টেল নির্মাণ শেষে তা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে দেড় বছর হতে চললেও শিক্ষা কার্যক্রম শুরুর কোনো উদ্যোগ নেয়নি মন্ত্রণালয়। দীর্ঘদিন ভবন দুটি তালাবদ্ধ থাকায় একদিকে ধুলো জমেছে, অন্যদিকে খসে পড়ছে রঙের আস্তরণ। প্রতিষ্ঠানটি চালু না হওয়ায় জেলার শিক্ষার্থীরা নার্সিং পড়তে অন্য জেলায় যেতে বাধ্য হচ্ছে। এতে ব্যয় ও ভোগান্তি বাড়ছে। প্রতিষ্ঠানটি দ্রুত চালুর দাবি স্থানীয়দের।
বিগত 2 বছর ধরে পড়ে আছে, এর মধ্যে অনেক কিছু আছে। এটা যদি চালু করা না হয় তাহলে কিন্তু এগুলো সব নষ্ট হয়ে যাবে।
ফ্যাক্টরি বা আবাসনের যে এটা বরাদ্দের অভাবে হচ্ছে না, যার কারণে আজ ১.৫-২ বছর যাবৎ এখানে প্রশাসনিক কার্যক্রম শুরু হয়নি, একাডেমিক কার্যক্রম শুরু হয়নি।
খুব দ্রুত সরকারের কাছে আবেদন করছি যাতে খুব দ্রুত চালু করুক।
অর্থ বরাদ্দ না থাকায় নার্সিং ইনস্টিটিউট চালুর প্রক্রিয়া আটকে আছে বলে জানালেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
সেকেন্ড ফেজের যে কাজটা ছিল এটা আমাদের বর্তমানে অর্থ বরাদ্দ না থাকায় কাজটা কিছু অংশ সমাপ্ত করে বর্তমানে ইনকমপ্লিট অবস্থায় পড়ে আছে এবং এটা অর্থ বরাদ্দ পাইলে আমরা দ্রুত কাজটা সুন্দরভাবে সমাপ্ত করে আমরা কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করতে পারবো।
আগামী বছরের মধ্যে শিক্ষা কার্যক্রম শুরু করার আশ্বাস জেলা সিভিল সার্জনের।
শিক্ষকের কাছ থেকে জানতে পেরেছি পরবর্তী শিক্ষা বছরে এখানে নার্সিং এর ছাত্রছাত্রী ভর্তি দেওয়া হবে এবং অন্যান্য কার্যক্রম এখানে শুরু হবে।
নার্সিং ইনস্টিটিউটটি চালু হলে ৩ ব্যাচে প্রতি বছর ২২৫ জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করতে পারবে। DBC news desk.
সুপেয় পানির তীব্র সংকটে মেহেরপুরের পৌরসভার বাসিন্দারা। কিছু কিছু এলাকায় পানি আসলেও চাহিদার তুলনায় তা অপ্রতুল। নিয়মিত বিল পরিশোধ করলেও মেলে না পানি। এদিকে পৌরসভার অধীনে ১০ কোটি টাকা ব্যয়ে নির্মিত পানি শোধনাগারটি চালু হয়নি ১০ বছরেও। শোধনাগার বন্ধ নিয়ে দায় চাপানোতেই ব্যস্ত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও পৌরসভা।
মেহেরপুর শহরের ৭০,০০০ মানুষের একমাত্র ভরসা পৌরসভার সরবরাহ করা পানি। অথচ অধিকাংশ এলাকার বাসিন্দারা ভুগছে বিশুদ্ধ পানির তীব্র সংকটে। কিছু লাইনে ফোঁটায় ফোঁটায় আসছে পানি, আবার কিছু লাইনে পানির সাথে আসছে পোকা ও শেওলা। অনেকে বাধ্য হয়ে টিউবওয়েল দিয়ে পানির ব্যবস্থা করছে, তবে স্তর নিচে নেমে যাওয়ায় সেখানেও সংকট দেখা দিয়েছে।
পৌরসভার আমাদের এই আছে ট্যাপ ব্যবহার আছে, কিন্তু আমাদের সেই ট্যাপে কোনো পানি ওঠে না।
কষ্ট মানে কি, পানিটাই মানুষের বেশি দরকার, তাই আমরা তো সহ্য করতে পারছি না পানি বেগরে।
টিউবওয়েলের পানি আমরা তো ব্যবহার করতে পারি না, ওখানে পানি হলো লাল, ওখানে ব্যবহার করা যায় না, খুব খারাপ পানি।
নিয়মিত বিল পরিশোধ করলেও মিলছে না পানি। সংকট নিরসনে ২০১৫ সালে প্রায় ১০ কোটি টাকা ব্যয়ে নির্মিত পানি শোধনাগার চালু হয়নি এখনও।
পানি বিল দিই, অথচ বিলের মানে পানি পাই না, ওই পরিমাণ পানি আসে না।
সেখানে গন্ধ, সেখানে কেঁচো আসে, সে পানিতে ঘোলা পানি, পানিতে খুব খারাপ, সে পানিতে কষ্ট করে খেতে হয়।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বলছে, পৌরসভার সদিচ্ছা থাকলেই পানি শোধনাগার চালু হবে। অন্যদিকে দক্ষ জনবল, কারিগরি ত্রুটি ও অর্থ সংকটে শোধনাগারটি চালু করা সম্ভব হচ্ছে না বলছে পৌর কর্তৃপক্ষ।
পৌরসভার সুনির্দিষ্ট একজন ওয়াটার সুপার নিয়োগ করা দরকার, কারণ এটা ছাড়াও তাদের তো আগেই আমরা 18 জেলা প্রকল্প থেকেও তাদেরকে পানি শোধনাগার নির্মাণ করে দিচ্ছি। কোথায় পানির ডিমান্ড বেশি অ্যাসেসমেন্টও তাদের করতে হবে, করে ওভাবে তাদেরকে পানি সরবরাহ পরিচালনা করতে হবে, যদিও সেটা আগেই করা উচিত ছিল।
আমাদের গ্রাহক সংখ্যা 4485, তাহলে এই 4485 সেই গ্রাহক সংখ্যার ইনকাম বা বিলের থেকেই তো আমাদের এই পরিশোধ করতে হচ্ছে। তাহলে আমার ভর্তুকিটা আরও 10 লাখের উপরে চলে যাবে আর কি, প্রতি মাসের যে ভর্তুকিটা।
মেহেরপুর পৌরসভার প্রতিদিন পানির চাহিদা ১২,০০০ ঘনমিটার থাকলেও সরবরাহ করা হচ্ছে মাত্র ৫,০০০ ঘনমিটার।
DBC news desk.
নারায়ণগঞ্জের শীতলক্ষ্যায় নির্মাণাধীন কদম রসুল সেতুর নকশা নিয়ে জটিলতা দেখা দিয়েছে। অপরিকল্পিত ও যথাযথ সমীক্ষা ছাড়া সেতুর নকশা করায় নতুন করে শহরে যানজট তৈরি হতে পারে বলে শঙ্কা তৈরি হয়েছে। তাই সেতুটির পশ্চিম প্রান্তের সংযোগ মুখ পরিবর্তন করে নতুন নকশা প্রণয়নের দাবি উঠেছে। নকশা পরিবর্তনের ফলে সেতুর কাজ থমকে যাবার কোনো শঙ্কা নেই বলে আশ্বস্ত করেছে সিটি কর্পোরেশন।
শীতলক্ষ্যা নদী, যার পূর্ব পারে বন্দর আর পশ্চিমে শহর। নারায়ণগঞ্জকে সমৃদ্ধ করে তোলা এই নদীর উপর দিয়ে প্রতিদিন অর্ধলক্ষ মানুষ শহর বন্দরে পারাপার করে নৌকার মাধ্যমে। মাঝে মধ্যেই নৌকাডুবিতে প্রাণ হারান দুই পারের বাসিন্দারা। দুই অঞ্চলের হাজার হাজার মানুষের প্রতিদিনের যাতায়াত সহজ করতে একটি সেতু নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। ৭৩৫ কোটি টাকা ব্যয়ে কদম রসুল সেতুটি ২০১৭ সালে একনেকে অনুমোদন হয়, আর সেতু নির্মাণের কাজ শুরু হওয়ায় উচ্ছ্বাসিত বাসিন্দারা।
বন্দরবাসীর একটা অনেক পুরানা, অনেক দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা এই ব্রিজ। এই ব্রিজ হোক, আমরা সবাই চাই, আমরা অনেক খুশি।
অনেক রোগী দেখা যায় নদী পার হইতে হইতে অনেক রোগীর মৃত্যুও ঘটে। তো আমরা এটা বন্দরবাসী দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যাতে দ্রুত ব্রিজটা বাস্তবায়ন হয়।
তবে বিদ্যমান সেতুর নকশা নিয়ে আপত্তি তুলেছেন কেউ কেউ। পশ্চিমে সেতুর সংযোগ সড়ক ফলপট্টিতে সরু নবাব সিরাজউদ্দৌলা সড়কের সঙ্গে যুক্ত হবে। এর ফলে যানজট বাড়ার পাশাপাশি ভোগান্তি বাড়বে কয়েক গুণ।
সেতুর কাজ বলমান রেখে, চলমান রেখে কর্তৃপক্ষ যেন অচিরেই সেই নকশাটি পরিবর্তন করে জনসাধারণের ভোগান্তি দূর করে এবং সেতুটিকে উভয় পারের জনগণের কল্যাণের জন্য যেন বিনির্মাণ করা।
তবে নতুন করে নকশা পরিবর্তন করতে গেলে ফের সেতু বাস্তবায়নের কাজ আটকে যাওয়ার শঙ্কাও করছেন কেউ কেউ।
নকশা পরিবর্তন না করলে ভালো হয় আমাদের জন্য, যেহেতু এটা অনেক আগে থেকেই এই জায়গা দিয়ে সেতুটা হওয়ার পরিকল্পনা হয়েছে। এখন আমি মনে করি এখান থেকে সেতুটা যদি হয় তাহলে ভালো হবে।
নকশা পরিবর্তনের বিষয়ে কাজ চলছে, এতে সেতুর কাজ থমকে যাওয়ার কোনো শঙ্কা নেই বলে আশ্বস্ত করেছে সিটি কর্পোরেশন।
টেকনিক্যাল ইস্যুটা হচ্ছে প্রকল্পের সঙ্গে যারা জড়িত আছেন, ইঞ্জিনিয়ার যারা আছেন, কনসালটেন্ট যারা আছেন, তারা ঠিক করবেন। সেতু অবশ্যই হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই, কাজ শিগগিরই শুরু হবে।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর যৌথভাবে সেতু নির্মাণ করছে। ২০২৬ সালের জুন মাসে শেষ হবার কথা রয়েছে সেতুটির কাজ। Sabit Al Hasan, DBC news, Narayanganj.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।